আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা আজকের ভিডিও যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আজকে আপনারা জানেন কিন্তু যে প্রচুর Noun সম্পর্কিত প্রশ্ন চাকরির পরীক্ষায় আসে parts of speech থেকে। parts of speech এর মধ্য থেকে প্রচুর প্রশ্ন আসে, তার মধ্যে সবচেয়ে বেশি Noun থেকে প্রশ্ন আসে। তো এই জন্য নাউনকে আমাদেরকে জানতে হবে যে কোনগুলো Noun এবং কিভাবে সেগুলো আমরা আইডেন্টিফাই করব। অনেক প্রকারের Noun আছে, অনেক ধরনের Noun আছে এবং এদের মধ্যে থেকে কিছু কিছু Noun আছে যে নাউনগুলো দেখলে বোঝা যাবে, দেখলেই আপনি নাউনের যে আপনার গঠন, এই গঠন দেখেই আপনি বুঝতে পারবেন যে এটা একটা Noun. তো এরকম যে অনেকগুলো প্রকার আছে, যেমন হচ্ছে কোনো ওয়ার্ডের শেষে মেন্ট থাকলে, ডম থাকলে, টি ওয়াই থাকলে এগুলো কিন্তু Noun হয়। তো এরকম যে কোনো ওয়ার্ডের শেষে যদি TION শন, এরকম TION যদি কোনো ওয়ার্ডের শেষে থাকে তাহলে কিন্তু সেটা Noun হবে। এই ধরনের অনেক Noun আছে এবং এই ধরনের প্রচুর প্রশ্ন আপনাদের বিগত সালের বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে এবং ভবিষ্যতেও আসবে। যেমন হচ্ছে ধরেন রিলেশন, প্রোডাকশন, তারপর হচ্ছে কন্টামিনেশন, তারপর হচ্ছে পুরিফিকেশন, রিক্রিয়েশন, প্রেজেন্টেশন, এগুলো সবগুলোর শেষে কিন্তু TION শন আছে। সো এগুলা কিন্তু সবগুলাই Noun. এডুকেশন, তারপর হচ্ছে এডুকেশন সম্পর্কে আরেকটা তথ্য দেই। এডুকেশন এমন একটা ওয়ার্ড যে ওয়ার্ডের মধ্যে পাঁচটা ভাওয়েলই কিন্তু আছে। এটা হয়তো আপনারা জানতে পারেন আগে থেকেই। যেমন হচ্ছে ধরেন এ, ই, I, উ এবং ইউ, পাঁচটা ভাওয়েল আছে এডুকেশনের মধ্যে। তারপরে হচ্ছে আপনার ইকুয়েশন, অ্যাকশন, পপুলেশন, অ্যাকোমোডেশন, এগুলো সবগুলার শেষে শন আছে। সো এইগুলা সবগুলাই হচ্ছে Noun. এখন এই ধরনের যে প্রশ্নগুলা, এই যে প্রিভেনশন, এই প্রশ্নটা কিন্তু আসছিল আপনার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর 2023 সালে আসছিল, আর কারা তত্ত্বাবধায়ক পদের পরীক্ষায় 2006 সালে কিন্তু এই প্রশ্নটা আসছিল। তো প্রশ্নটা হচ্ছে প্রিভেনশন, এখানে প্রিভেনশন কোন parts of speech, এই প্রশ্নটা আসছিল। প্রিভেনশন কোন parts of speech, নিঃসন্দেহে এটা হচ্ছে একটা Noun, কারণ TION শন আছে শেষে, সো এটা হচ্ছে Noun. এই ধরনের প্রশ্ন বিগত চাকরির পরীক্ষায় অনেকবার আসছে এবং ভবিষ্যতেও আসবে। শুধুমাত্র এই প্রশ্নটাই দুইটা চাকরির পরীক্ষায় আসছে। সো এইরকম সংযুক্ত শত শত ওয়ার্ড কিন্তু চাকরির পরীক্ষায় কিন্তু আপনাদেরকে আইডেন্টিফাই করতে বলা হয়। সো এইটা হচ্ছে একটা Noun সম্পর্কে একটা বেসিক ধারণা যে এগুলা হচ্ছে Noun হবে। এরকম আরো অনেক সাফিক্স আছে যেগুলো হচ্ছে যে ওয়ার্ডের শেষে যুক্ত থাকলে আপনি বুঝবেন Noun. ধীরে ধীরে সবগুলোই আমরা আলোচনা করব, আপনি দেখলেই বুঝতে পারবেন যে এইটা Noun. তো আমরা হচ্ছে যে পর্যায়ক্রমে যেহেতু সব কিছু সম্পর্কে, Noun সম্পর্কে যাবতীয় যা কিছু আছে, যত ধরনের প্রকার আছে, যত ধরনের সিস্টেম আছে যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন, সবকিছু নিয়ে আলোচনা করব। সো ওই ভিডিওগুলো যদি আপলোড হওয়ার সাথে সাথে আপনি পেতে চান, এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।